Hello friends, welcome to Siharan. C H O রিক্রুটমেন্টের form fill up চলছে, আপনারা রেজিস্ট্রেশনটা করে নেওয়ার চেষ্টা করবে। আজকের ভিডিওতে আমরা পুরো প্রসেসটা দেখাবো স্টেপ বাই স্টেপ, কীভাবে রেজিস্ট্রেশন করবে, কীভাবে পেমেন্ট করবে, বা কীভাবে তোমাদের আদার্স যে সমস্ত ইনফরমেশানগুলো দেওয়া রয়েছে সেইগুলো ফিল আপ করবে, বা তোমাদের যে ফটো আপলোড করতে বলা হয়েছে কুড়ি থেকে তিরিশ কেবির মধ্যে ফটো এবং সিগনেচার, সেইটাই তোমরা কীভাবে করবে সেই নিয়ে আমরা আলোচনা করব। যারা ফর্ম ফিল আপ করছো বা করেছো তাদের একটা প্রবলেম দেখা গেছে, কেউ কেউ পেমেন্ট করেছো কিন্তু পেমেন্ট শো করছে না, পেমেন্ট আপডেট হচ্ছে না, কারো কারো পেমেন্টের অপশানটাই লোডিং হয়েই যাচ্ছে, রেজিস্ট্রেশন করেছো তারপর থেকে লোডিং হয়েই যাচ্ছে, এই প্রবলেম হচ্ছে। এবং আর কারো কারো প্রবলেম রয়েছে যে কত মার্কস বসাবে, কেউ কেউ চারশো মার্কস বসিয়ে দিয়েছো পেমেন্ট করে, তার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, এখন শুনছো যে ষোলোশো মার্কস বসাতে হবে। আবার কেউ ষোলোশো মার্কস দিয়ে ফিল আপ করেছো, সে এখন শুনছো চারশো মার্কস দিয়ে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে কোনটা ঠিক এমন কোনো গাইডলাইন নেই। তবুও যেটা বলবো আজকের ভিডিওতে আমরা একটু খেয়াল করবে, যারা ফিল আপ করতে চাইছো এখন, কারো যদি সার্ভারের প্রবলেম হয়, কারো যদি মনে হয় এখন হচ্ছে না, থেকে যাও। ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আমাদেরকে চলে আসতে হবে ক্রোম, বা কেউ যদি ব্রাউজার ইউজ করতে থাকো সেখান থেকে ব্রাউজার বা গুগল যেখানে খুশি তোমরা চলে যাবে। সেখানে গিয়ে সার্চ করবে W B health dot gov dot in. এটা সার্চ করলেই এই ধরনের একটি ফ্রন্ট পেজ আসবে, Government of West Bengal Health and Family Welfare Department. এরপর দেখো এখানে কিছু ফ্ল্যাশ মেসেজ যাচ্ছে, হোয়াটস নিউ এর আন্ডারে কিছু মেসেজ রয়েছে, এবং বাম দিকে যে মেনু রয়েছে দেখো এখানে রয়েছে about us, our vision and mission, governance, বিভিন্ন অনেক কিছু এখানে পোর্টাল রয়েছে বা কিছু সাইট রয়েছে। তো আমরা একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে রয়েছে দেখো রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম পেজ এসেছে, এখানে রয়েছে কেরিয়ার বা রিক্রুটমেন্ট। এরপরে দেখো এখানে একটি টেবিল রয়েছে যেখানে রয়েছে সাবজেক্ট, তারপর রয়েছে details, start date, end date. এখানে যে সমস্ত ফর্ম ফিল আপগুলো যেদিন থেকে শুরু হচ্ছে সেদিনের ডেট থাকছে এবং এন্ড ডেট থাকছে। এবং তার টেবিলের উপরে রয়েছে দেখো একটা ফ্ল্যাশ মেসেজ যাচ্ছে যেটা recruitment for various post under N H M. Simply আমরা এখানে ক্লিক করে নেব। আমাদের এই ধরনের একটি পেজ ওপেন হচ্ছে যেখানে রয়েছে পোস্ট বা category, programme, register, application log in, বিভিন্ন অপশান রয়েছে। তো আমরা যেই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছি আগে সেই পোস্ট আমরা খুঁজে নেব। দুটো পোস্ট বা ক্যাটাগরির আন্ডারে দুটো নোটিশ রয়েছে এবং বা তার আন্ডারে রেজিস্ট্রেশন করারও দুটো অপশান রয়েছে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করবে। চলো আমরা প্রথমে রেজিস্ট্রেশনটা করে দিই। এখানে নেম বা টাইটেল যেটা রয়েছে এখানে সিলেক্ট করবে, ডেট অফ বার্থটা চুজ করে নেবে। তোমরা যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা অবশ্যই এখানে জেনারেল চুজ করবে, যারা বিভিন্ন কাস্টের বা ক্যাটাগরি রয়েছে তারা সেটাই চুজ করবে। তারপর তোমরা মোবাইল নাম্বারটা দেবে, এই জায়গাগুলো যেন না কারো ভুল হয়, তোমার বাকি জায়গা ভুল হোক, তোমার নাম্বার ভুল হোক, তোমার জিএনএমের মার্কস ভুল হোক, তুমি কোন ইয়ারে পাস আউট করেছো সেটা ভুল হোক, তাতে কোনো কিছু আসবে না।
কিন্তু তোমার এই জায়গাটা মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমার নাম, অ্যাড্রেস, এই জায়গাগুলো যেন ভুল না হয়। এই জায়গাগুলো ভুল হলে কিন্তু চেঞ্জ করতে অসুবিধা হবে। সেক্ষেত্রে এই কিছু কিছু জায়গা তোমরা একটু ঠিকঠাকভাবে ফিল আপ করবে। Enter first first name, enter last name, select gender, P W D যদি থাকো তাহলে দেবে, আর টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার যদি কেউ দুটো দিতে চাও তো দিতে পারো। এই যে কিছুটা ইনফরমেশান, এটা পুরোটা সঠিক দেওয়ার চেষ্টা করবে, এখানে যেন কোনো ভুল না হয়, কোনো স্পেলিং মিস্টেক না হয়। বাকিটা পরবর্তীকালে দেখা যাবে, তোমাদের ভেরিফিকেশানের জন্য সব ঠিকঠাক হয়ে যাবে। এখানে এরপর জাস্ট সেভ অপশানে ক্লিক করে দেবে। এরপর তোমার যে অ্যাপ্লিকেশান আইডি, সেই অ্যাপ্লিকেশান আইডিটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবে বা তোমার খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি না থাকে তোমরা কিন্তু পরবর্তী নেক্সট স্টেপ করতে পারবে না। এরপর আমাদেরকে just click here for next step এই জায়গাতে ক্লিক করতে হবে। এখানে যখনই আমরা ক্লিক করব তখনই এখানে বলা হয়েছে দেখো এন্টার অনলাইন অ্যাপ্লিকেশান আইডি, এখানে অ্যাপ্লিকেশান আইডি দেবে এবং তার নিচে এন্টার ডেট অফ বার্থ। এখানে আমরা অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ বসিয়ে দিলাম, তারপর সাবমিট অপশানে ক্লিক করে দেবো। এরপর তোমার কাছে একটি পেমেন্ট মোডের অপশান রয়েছে অনলাইন। জাস্ট অনলাইনে যেহেতু পেমেন্ট হবে তাই তোমাকে অনলাইন চুজ করতে হবে, কোনো অফলাইন অপশান থাকবে না। এখানে ক্লিক করার পর তোমার কাছে এই ধরনের পেজ আসবে যেখানে চারটে অপশান রয়েছে, credit card, debit card, other debit card বা ইন্টারনেট ব্যাঙ্কিং। যার যেটা রয়েছে সে সেটা করবে। কারো যদি ডেবিট কার্ড বা এটিএম কার্ড থাকে সেক্ষেত্রে সে ডেবিট কার্ড চুজ করবে, কারো ক্রেডিট কার্ড থাকলে সে ক্রেডিট কার্ড চুজ করবে। তারপর তোমার ক্রেডিট কার্ডের বা ডেবিট কার্ডের যে ষোলোটা নাম্বার রয়েছে সে সিক্সটিন ডিজিট নাম্বার এখানে বসাবে। তার নিচে এক্সপায়ারেশন ডেট রয়েছে, মান্থ এবং ইয়ার, সেটা তোমাকে চুজ করে বসিয়ে নিতে হবে। আর একটি রয়েছে দেখো সিভিভি নাম্বার বা সিভিসি নাম্বার, এই সিভিসি নাম্বারটা তোমাকে বসাতে হবে এবং তার নিচে কার্ড হোল্ডার নেম, যার নামে কার্ড রয়েছে তার নাম্বারটা এখানে, তার নাম বসিয়ে এখানে প্রসিড উইথ পেমেন্ট। এখানে তুমি যে ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করেছো সেই ক্যাটাগরি এখানে অটোমেটিক্যালি অ্যামাউন্ট সিলেক্টেড হয়ে যাবে, কারো পঞ্চাশ কারো একশো। তারপর এখানে তোমার কাছে একটা ওটিপি নাম্বার যাবে, যে ওটিপি নাম্বারটা তোমাকে এখানে বসাতে হবে এবং তারপর যে সাবমিট অপশানে রয়েছে দেখো রেড, এই রেড সাবমিট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তাহলে তোমার পেমেন্ট হয়ে যাবে, আর কোনো অপশান বা কোনো সমস্যা নেই। এখানে রয়েছে দেখো পেমেন্ট রিসিভড। তারপর তোমার যে পেজ সেই পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমার পেমেন্ট আইডি, রেজিস্ট্রেশন আইডি এবং তুমি কোন পোস্টে অ্যাপ্লিকেশান করেছো, তোমার নাম, ডেট অফ বার্থ সবই চলে আসবে। এরপর জাস্ট গো টু অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করে নেবে। অপশানে ক্লিক করার পর আমার কিন্তু পেজ ওপেন হয়ে গেছে। কারো কারো ডাইরেক্টলি পেজ ওপেন হচ্ছে, আবার কারো কারো পেজ ডাইরেক্টলি ওপেন হবে না। সেক্ষেত্রে তোমার পপ অ্যাপ সিন একটা দেখাবে, সেক্ষেত্রে তোমাকে সেটা ক্লিক করতে হবে বা অফ করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পেজে আসতে পারবে, নইলে বারবার ওই একই জিনিস দেখাবে। কারো যদি ওইখানে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ওই জায়গাটা কিন্তু কিছুই না, জাস্ট ওখানে পপ আপটা অফ করে দিলেই তোমার এই পেজে চলে আসবে। এখানে যে সমস্ত ইনফরমেশানগুলি প্রোভাইড করতে বলেছে সেগুলো অবশ্যই দেবে।
গার্জেনের সঙ্গে তোমার কি সম্পর্ক, গার্জেনের নেম, তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তোমার ন্যাশনালিটি, তোমার রিলিজিয়ান, এছাড়াও তোমার অ্যাড্রেস, তোমার সাথে কোথায় কমিউনিকেট করবে সেটা তোমার পার্মানেন্ট অ্যাড্রেস হতে পারে বা তোমার তুমি এখন যেখানে রয়েছো সেই অ্যাড্রেস হতে পারে। দুটো দুটো রকম দেওয়া রয়েছে। যেখানে তোমার কমিউনিকেশান করা হবে সেই অ্যাড্রেস একটা দেওয়া হবে এবং একটা পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া হবে। যদি দুজনের একই হয়ে থাকে বা দুটো যদি তোমার একই হয়ে থাকে সেক্ষেত্রে তুমি সেম চুজ করবে। এরপর দেখো রয়েছে আধার কার্ডের ডিটেলস। আধার কার্ডের ডিটেলসের মধ্যে তোমাকে জাস্ট আধার কার্ডের নাম্বার দিতে বলা হয়েছে। তারপর রয়েছে ল্যাঙ্গুয়েজ নোন, তুমি কটা ল্যাঙ্গুয়েজ জানো, ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, আদার্স কী কী জানো সেটা তোমাকে এখানে টিকচিহ্ন দিতে বলা হয়েছে। কেউ যদি তিনটেই জানো সে তিনটেই টিকচিহ্ন দেবে। তারপর রয়েছে একদম নিচের দিকে রয়েছে দেখো একটা ফাঁকা জায়গা রয়েছে যেখানে বক্সে আমি বেঙ্গলি লিখেছি। এখানে তোমার লোকাল ল্যাঙ্গুয়েজ কী সেটা তোমাকে চুজ করতে হবে। যার বেঙ্গলি সে বেঙ্গলি, কারো যদি নেপালি হয়ে থাকে সে নেপালি। তার নিচে রয়েছে নেম অফ the council, কোন কাউন্সিল থেকে তুমি নার্সিং পাস আউট করেছো তার নাম। তার বাম দিকে রয়েছে দেখো রেজিস্ট্রেশন ডেট, কোন দিন তুমি রেজিস্ট্রেশন পেয়েছো বা কোন তারিখে তোমার রেজিস্ট্রেশন ইস্যু করা হয়েছে, ইস্যুইং ডেট যেটা রয়েছে সেটা দেবে। এবং প্রফেশনাল রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা reciprocal registration number from W B N C এটা দেবে। এখানেও কিন্তু রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন যাদের রয়েছে তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে, সেটা জিএনএম হোক বা বিএসসি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হোক বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে হোক, সবাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর দেখো একদম নিচের দিকে রয়েছে একটি টেবিল রয়েছে যেখানে তোমার সেকেন্ডারি এডুকেশনের নাম্বার, হায়ার সেকেন্ডারি এডুকেশনের নাম্বার, জিএনএমের নাম্বার দিতে বলা হয়েছে। যাদের বিএসসি তাদের বিএসসির নাম্বার, সেকেন্ডারির নাম্বার দেবে, কোন ইয়ারে পাস আউট করেছো, কত মার্কসের মধ্যে কত মার্কস পেয়েছো এবং কোন কোন সাবজেক্ট তোমার স্পেশালিস্টই ছিল বা কোন কোন সাবজেক্ট তুমি পড়েছো। এইচএসের ক্ষেত্রেও একই, টোটাল কত মার্কসের পরীক্ষা দিয়েছো, কত মার্কস পেয়েছো। এখানে দেবে যখন ফিল আপ করবে একটা জিরো আগে থেকে থেকে যাচ্ছে, এই জিরোটা সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, অটোমেটিক্যালি পার্সেন্টেজ ক্যালকুলেট হয়ে যাবে। ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে পাস আউট করেছো এবং কী কী সাবজেক্টে কোন কোন সাবজেক্ট নিয়ে তুমি পড়েছো। এরপর যেটা নিয়ে মেন প্রবলেম হচ্ছে জিএনএম। জিএনএমে তোমরা কত মার্কস বসাবে সেটা নিয়ে তোমাদের অনেকেরই প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে বলবো তোমরা তিনটে ইয়ারে টোটাল যে মার্কসের পরীক্ষা দিয়েছো সেই মার্কসটাই বসাবে, কারণ এখানে বলা হয়েছে full marks in final year. Final ইয়ারে তুমি কত মার্কস পেয়েছো সেটা এখানে দিতে বলা হয়েছে। সেই হিসাবে দাঁড়ালে কিন্তু থার্ড ইয়ারের মার্কস দিলেও হবে, কারণ ফাইনাল ইয়ার বলতে থার্ড ইয়ারকে বোঝানো হয়। তবুও বলবো তোমরা তিনটে ইয়ারের মার্কস দাও। লাস্ট ইয়ার কিন্তু ষোলোশো নাম্বার দিয়েই ফর্ম ফিল আপ করা হয়েছিলো এবং সেটাই কিন্তু অ্যাপ্রুভ করেছিল। সেক্ষেত্রে ষোলোশো নাম্বারটা দেওয়াটাই বেস্ট হবে। তাছাড়া তুমি যদি এখন ষোলোশো নাম্বার দাও তোমাকে যে ক্যান্সেল করে দেওয়া হবে সেটা কিন্তু নয়। যখন ভেরিফিকেশান হবে তোমার যদি চারশো নাম্বারের মধ্যে হয় তাহলে ওনারাই কিন্তু ঠিক করে নেবেন, তোমার যদি ষোলোশো নাম্বারের মধ্যে হয় তাহলে এটাই ঠিক থাকবে। সুতরাং কেউ যদি চারশো নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশান করে দিয়ে থাকো সেটাও ভুল নয়, কেউ যদি ষোলোশো নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশান করে থাকো সেটাও ভুল নয়। এরপর নিচের দিকে রয়েছে দেখো Proficiency in basic computer knowledge, তোমার কি বেসিক কম্পিউটার নলেজের সার্টিফিকেট আছে? সার্টিফিকেট ইন কম্পিউটার বা ডিপ্লোমা ইন কম্পিউটার কম্পিউটার এই সমস্ত যদি তোমার কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে অবশ্যই ইয়েস লিখবে। কম এরপর রয়েছে দেখো upload your photo should be কুড়ি থেকে তিরিশ কেবির মধ্যে তোমার ফটোটা আপলোড করতে হবে এবং আপলোড your signature সেটাও কিন্তু কুড়ি থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে। এবার কীভাবে তোমরা ফটোটাকে কুড়ি কেবি থেকে তিরিশ কেবির মধ্যে রিডিউস করবে সেই জন্য বলছি, তোমরা তোমাদের প্লে স্টোরে যাবে, সেখানে গিয়ে ফটো কম্প্রেশন বা কম্প্রেসার বিভিন্ন অ্যাপ রয়েছে, photo reducer, photo compressor, photo size reducer, বিভিন্ন অ্যাপ রয়েছে। সেই একটা অ্যাপ ডাউনলোড করবে, সেখান থেকে গিয়ে তোমরা সহজেই কোনো একটা ফটোকে তোমার যতটা প্রয়োজন সেই কেবির আন্ডারে নিয়ে চলে আসতে পারবে। আমি অলরেডি কপি করে রেখেছি বা আমি অলরেডি কাজটা করে রেখেছি, সেজন্য এখানে জাস্ট চুজ ফাইল অপশানে ক্লিক করব। চুজ ফাইল অপশানে ক্লিক করার পর এখানে যে আমার চারটে অপশান এসেছে, camera, camcorder, recorder, file. Just ফাইলে আমি ক্লিক করব। তোমাদের যেখানে থাকবে সেখান থেকে তোমরা জাস্ট এখান থেকে বেছে নেবে। এখানে আমার সাইন এবং সিগনেচার কিন্তু দুটোই চলে এসেছে কুড়ি কেবির মধ্যে। সুতরাং প্রথমে আমি ফটোটা চুজ করে নেব। এরপর তোমার এখানে ফটোটা কিন্তু অটোমেটিক্যালি শো করবে, দেখবে আমার ফটো কিন্তু এখানে চলে এসেছে। এরপর আমি জাস্ট সাইনটা চুজ করে নেবো। চুজ ফাইল একইভাবে তোমার যেখানে ফটো তুমি রেখেছো সেই ফাইলটা তুমি চুজ করে নেবে। এরপর একদম নিচের দিকে রয়েছে দেখো বাম দিকে কোণে ডিক্লারেশান, ডিক্লারেশানের নিচে একটা সাদা বক্স রয়েছে, এই সাদা বক্সে ক্লিক করবে, তাহলে এটা টিক হয়ে যাবে। এরপর তোমার আর কোনো কিছু কাজ নেই, তুমি চাইলে একবার সব মিলিয়ে দেখে নিতে পারো, যদি না চাও সেক্ষেত্রে তুমি সেভ করে দিতে পারো। এখানে তুমি দেখে নেবে। এখানে আমি একটা জিনিস করেছি দেখো, জিএনএম যেখানে specialist in or major subject সেখানে আমি অল করেছি। তোমরা চাইলে প্রতিটা সাবজেক্টের প্রতিটা প্র্যাকটিক্যাল পেপারের নাম দিতে পারো বা অল দিলেও অসুবিধা নেই, ঠিক আছে। এরপর আমার যেহেতু সব ঠিকঠাক আছে আমি জাস্ট সেভ ডিটেলসে ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশান সেভ সাকসেসফুলি, আমার কিন্তু অ্যাপ্লিকেশান সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এখানে আমার পুরো রেজিস্ট্রেশন ফর্ম, আমার অ্যাপ্লিকেশান আইডি, ছবি এবং তার নিচে সিগনেচার রয়েছে। সিগনেচারটা থাকার কথা কিন্তু একদম সিগনেচার অফ the applicant এখানে, কিন্তু যারাই অ্যাপ্লিকেশান করে না কেন সবারই কিন্তু ছবির নিচে উপরের দিকে সিগনেচার অ্যাড হয়ে গেছে। সুতরাং এটার কোনো প্রবলেম নয়, এভাবে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। কারো যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করতে পারো। এই ভিডিও এ পর্যন্তই, thank you.